আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল-আমীন কাসিম, গীতিকার Harun Al Rasid ভাইয়ের লেখা এবারের আয়োজন কবর দেশে যাওয়ার আগে, কবর দেশে যাওয়ার আগে।
থাকুক বাঁধন আত্মীয়তার, লাভ হবে না তাতে, বিচার দিনের সব ক্ষমতা থাকবে প্রভুর হাতে। থাকুক বাঁধন আত্মীয়তার, লাভ হবে না তাতে, বিচার দিনের সব ক্ষমতা থাকবে প্রভুর হাতে। বিচার দিনের সব ক্ষমতা থাকবে প্রভুর হাতে। দুনিয়াতে ধনের পাহাড় রেখে যেতে হবে, নেকের পাল্লা ভারী হলে মুক্তি পাবে তবে। দুনিয়াতে ধনের পাহাড় রেখে যেতে হবে, নেকের পাল্লা ভারী হলেই মুক্তি পাবে তবে। সাহায্য কেউ করবে না রে কিয়ামতের দিনে, কবর দেশে যাওয়ার আগে নিও পাথেয় কিনে। রং তামাশায় ব্যস্ত থেকে সময় করো পার, রোজ হাশরে কোনোভাবেই পাবে না তো ছাড়। রং তামাশায় ব্যস্ত থেকে সময় করো পার, রোজ হাশরে কোনোভাবেই পাবে না তো ছাড়। নাজাত পাওয়ার আশায় ঘুরাও নেক আমলের চাকা, আরশ তোমায় ছায়া দেবে করলে ইমান পাকা। নাজাত পাওয়ার আশায় ঘুরাও নেক আমলের চাকা, আরশ তোমায় ছায়া দেবে করলে ইমান পাকা। থাকুক বাঁধন আত্মীয়তার, লাভ হবে না তাতে, বিচার দিনের সব ক্ষমতা থাকবে প্রভুর হাতে। বিচার দিনের সব ক্ষমতা থাকবে প্রভুর হাতে। বিচার দিনের সব ক্ষমতা থাকবে প্রভুর হাতে। বিচার দিনের সব ক্ষমতা থাকিবে প্রভুর হাতে।